الرحيم يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل। প্রয়োজন হলে তোকে কতল হয়ে যেতে হবে। যদি তুমি দেখো ইসলামকে বাঁচানোর জন্য আমার কতলের প্রয়োজন আছে, তুমি ঘাটটা পেতে দাও। আবার যদি মনে করো আমি কতল করব তবে ইসলাম বাঁচবে, তুমি কতল করে দাও। আমি সাহাবীটার নাম ক্লিয়ার বলতে পারছি না, সম্ভব সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাপকে কতল করেছিলেন। কেন করেছিলেন? কারণটা ছিল জিহাদের ময়দান, কারণটা ছিল জিহাদের ময়দান। বারবার তার বাপ মুশরিকের দল থেকে এসেছিল জিহাদ করতে, ঠিক মতো ছেলেকে জিহাদ করতে দিচ্ছে না, যেহেতু ছেলের সামনে গেলে আর আমাকে মারতে পারবে না, আর মুসলমানরা হেরে যাবে, রসুলের দল হেরে যাবে। একবার দুবার তিনবার দেখতে দেখতে দেখছি হযরত সাদ আমাকে আমার বাপই জিহাদ করতে দিচ্ছে না। একটা জোরে কোপ মারলো, বাপকে দুনিয়া ছাড়িয়ে দিল। তিনি চিন্তায় পড়ে গেছিলেন, এটা কি বড় গুনাহ হবে? বলেন না, সাদ কোনোদিন নিজের বাপকে মারেনি, বরং মুশরিককে মেরেছে, ইসলামের শত্রুকে মেরেছে। এর উপরে আয়াত নাজিল হয়েছে। অতএব বন্ধুরে, আপনাকে খেয়াল রাখতে হবে ইসলাম কিভাবে টিকবে। আমি মরলে টিকবে না আমি বেঁচে থেকে কাউকে মারলে টিকবে? এটাই কোরআন বলেছে, যেটা প্রয়োজন সেটা তোমাকে করতে হবে। এশার নামাজের পর বিশ্ব নবী সাহাবীদেরকে বসিয়ে দিলেন, সাহাবীরা সব বসে গেলেন। আল্লাহ নবী বললেন, যায়েদ তুমি কোথায় আছো? মুতার প্রান্তে সৈন্যরা, রোমক সৈন্যরা তারা তোলপাড় করছে জর্ডান বর্ডারে। তখন সাদ রাদিয়াল্লাহু আচ্ছা হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়ালেন। এরপরে বললেন, হে আব্দুল জাফর বিন আবি তালেব আছো নাকি? তিনিও বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমিও হাজির। এরপরে নবীজি তিন নম্বরে নাম নিলেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায় আছো? তিনিও সামনে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রেডি আছি। বিশ্বনবী বললেন, যায়েদ, আমি তোমাকে ওহুদের তবুকের প্রান্তে, তোমাকে মুতার প্রান্তে প্রধান সেনাপতি করে পাঠালাম। তোমার পরে আমি দ্বিতীয় সেনাপতি করলাম জাফর ইবনে আবি তালেবকে, জাফর ইবনে আবি তালেবকে। তখন যায়েদ বুঝে নিল এটাই হলো আমার পৃথিবীর শেষ দিন। তার কারণ আমার পরে যখন সেনাপতি হয়ে গেছি, তাহলে আমি আর পৃথিবীর মাটিতে বেঁচে থাকবো না। জাফর ইবনে আবি তালেব রেডি হয়ে গেলেন। এমন সময় বিশ্বনবী বললেন, ইবনে রাওয়াহা, তুমি জাফর ইবনে আবি তালেবের পরে তোমাকে আমি সেনাপতি করে পাঠালাম, তৃতীয় সেনাপতি। তিনি জান্নাতি হয়ে গেলেন। তারপরে আল্লাহর নবী বললেন, চতুর্থ সেনাপতি তোমরা জিহাদের ময়দানে মনোনীত করে নিও, যাকে তোমরা ভালো বুঝবে। এরা তিনজন বুঝে নিল, আর পৃথিবীর বুকে আমি আর ফিরে আসবো না, পৃথিবীর জমিনে আর আমার নিঃশ্বাস থাকবে না। আল্লাহর নবী বললেন, তোমরা নিজের নিজের আত্মীয় স্বজনকে দেখা করে চলে এসো। বিশ্ব নবী যখন এ কথা বললেন, হযরত যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে মানুষ হয়েছি, আম্মা জান আয়েশা আমার মায়ের ভূমিকা পালন করেছে, ভুল ত্রুটি যদি কিছু জীবনে করে থাকি আপনারা দুজনই আমাকে ক্ষমা করে দেবেন। বসে গেলেন। এরপরে জাফর ইবনে আবি তালিব সে তার সন্তান সন্ততি মা ছেলে মেয়ে সকলকে দেখা করে বিবিকে বলল, তোমাকে আমি শোক সংবাদ দিতে আসিনি, দুঃসংবাদ দিতে আসিনি, বরং এসেছি সুসংবাদ দিতে। আমি যদি মানে শহীদ হয়ে যাই, শুধু একটা ওসিয়ত করতে এলাম, আমার সন্তানদেরকে আমার মতো করে মুজাহিদ বানাবে। এরপরে তিনি বেরিয়ে গেলেন। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবির সঙ্গে কথা বললেন এবং জিহাদের ময়দানে তিনজন বেরিয়ে চলে গেলেন। প্রথম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার প্রান্তে শহীদ হলেন। দ্বিতীয় নম্বর জাফর ইবনে আবি তালেব, তার হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, আর এমন সময় ইসলামের পতাকাকে দাঁত দিয়ে ধরে আছে, দুই প্রথমে ডান হাতে ধরে আছে, ডান হাত কেটেছে, বাঁ হাতে ধরে আছে, বাঁ হাত কেটেছে, দুই পা দিয়ে ব্যাট দিয়ে ধরে আছে, ইসলামের পতাকা মাটির নিচে নামতে দিব না। এমন সময় বেঈমানেরা তার পাকে কেটেছে, তাকে টুকরো টুকরো করে কাটা হয়েছিল, তিনি দাঁত দিয়ে ধরেছিলেন। এমন সময় আবু উবায়দা কোথা থেকে ধরে এসে ইসলামের ঝান্ডাটা ধরে নিলেন। তারপরে সেনাপতি যিনি ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তিনিও পৃথিবী থেকে ইসলামের শহীদের দরজা নিয়ে বিদায় নিলেন।
কি খবর? নিন চলে গেল কাশি পেয়েছে নাকি তোমার?
তারা রসুলের ভাষাতে বুঝেছিলেন, আর পৃথিবীতে আসবো না, আর সন্তানের মুখ দেখবো না, আর মালের মুখ দেখবো না।
কোন রাতে গিয়ে রক্ত গিয়ে এই এই যে এখন এখন না একটু করছি না যে তোমার রাতে লেগে মানে তোমার মেলায় মেলায় বেশি এখন এমনি সো এমনি
বিশ্বনবী যখন মুতার যুদ্ধ থেকে রিটার্ন ফিরছে মদিনার দিকে, মদিনার শিশু বৃদ্ধ মহিলারা রাস্তায় অপেক্ষা করে দাঁড়িয়ে আছেন কখন আসবে।
রক্ত লেগে গেছে না দেখি ব্যথা হয়ে এক্ষুনি একটু লেগে গেছে এতে
সেই কাফেলা বহু ধীর হয়ে গেছে, তারা জিহাদের ময়দানে চলে গেছে।
নাম হঠাৎ করে এখানে লেগেছে, এখন বুঝতে পারছি এখানে এখানে তো লাগছে, হাত দিচ্ছে তো লাগছে,
বিশ্বনবী বলেন, যত মদিনা কাছে আসছে তত আমার ভিতরে যেন আত্মাতে জোয়ার ভাটা চলছে। যে কবরগুলো আমি দিয়ে আসলাম, যেগুলোকে জান্নাতি বানিয়ে মুতার প্রান্তে যাদেরকে শুয়ে দিয়ে এলাম, তাদের ছেলেগুলোকে আমি কি সান্ত্বনা দিব?
শুনতে গেল না রক্ত লাগলো না, একটু লাগাতার হয় পাতে এমনি যত কষ্ট হোক জানবা যে একবার এরকম করে উঠে তো বাস হয়ে গেল।
তারাও তো আব্বাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে। বিশ্বনবী সেই এতিম শিশুগুলিকে গালে হাত দিয়ে বলল, বাবা, তোমাদের আব্বা জান্নাতের পেয়ারা হয়ে পৃথিবী থেকে চলে গেছেন, তিনি জান্নাতের সৌভাগ্যবান হয়েছেন।
ওঠ না হে, ওঠ না।
তাদের স্ত্রীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী গেছে, এর জন্য অত বড় দুঃখ পাইনি, আপনার তো কিছু হয়নি, আপনি বেঁচে আছেন, আমাদের চির সান্ত্বনা আছে। অতএব বন্ধুরে, এইভাবে তারা ইসলামকে তিলে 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 এই সন্তানটাকে তারা প্রসব দিয়েছে, আমাদের হাতে তুলে দিয়ে চলে গেছে। সামান্য পকেটের কয়েকটি টাকা টেবিলে ফেলে দিব, এইটার প্রদীপটা জ্বালানোর জন্যে সামান্য বাতিতে সামান্য তেল দিব, আমাদের সৌভাগ্যে জুটছে না। এই হতভাগা কপাল কিয়ামতের মাঠে মারবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তারা বলবে, হে আমার রব, আফসোস, লম্বা জীবন পেলাম, হায়াত পেলাম, কিছুই দিতে পারলাম না। হোসেননগর এলাকা আমার কাছে আর নতুন নয়, আমি আপনাদের কাছেও নতুন নই। একজনা চালাবে মাদ্রাসাটা, একজনা সে লোক আছে, কিন্তু চেতনা নাই। চেতনা থাকলে কি আদায়কারীকে মেন টাইম দিয়ে বিয়াল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এত টাকা দিল, এত টাকা হলো, এই করতে হয়? টাকা কখন ফেলে দিব? ইতিহাস কিছু শোনা দরকার। আমি একবার পশ্চিমবঙ্গে, ওই একটার নাম হচ্ছে টাউনে ছিলাম, অনেক অনেক মসজিদ করেছেন। তো উনি একটা মাদ্রাসা করেছেন, মাদ্রাসাটা এলাকাটার নাম হচ্ছে ডাবেল, গুজরাটের ভিতরে ডাবেল মাদ্রাসা, দেওবন্দের থেকে বড় হামপিটা মাদ্রাসা। সেখানে এমবিবিএস ডাক্তার পড়ানো হয়, ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় এবং হাফেজ মৌলানা মুফতি হয়। তো আমাকে একটা ছেলে খাওয়াচ্ছে, কোরআনের হাফেজ, সুন্দর চেহারা, মাথায় টুপি, মুখে দাড়ি, ওর আব্বা কিন্তু ডাক্তার, এমবিবিএস ডাক্তার। তো ওকে আমি জিজ্ঞেস করছি, ক্যা করতে হো তুম? তো বলে এমবিবিএস কর রাহা হুঁ। তো ডাক্তারও হচ্ছে, ইঞ্জিনিয়ারও হচ্ছে, মাস্টারও হচ্ছে। তো ওই মাদ্রাসাটা একজন একা সাক্ষিয়াত চালায়। কমিটি মাদ্রাসাতে খুব ভেজাল, বিড়ি খোর আবার লম্বা করে কথা বলবে। মজিদ জীবনে জানা না, সে বলবো আমার কথা হবে না কেন, আমাকে কেন ফোন করলে না? আজীব ব্যাপার। আর এত মিথ্যুক মোনাফিক এরা, মাদ্রাসার কমিটিতে একবার ঢুকে গেলে ওদের লাজ শরম বলে কিছু থাকে না। বহুত কাণ্ড মাদ্রাসার সঙ্গে আমি জড়িত।
হাঁটে চালে বলা চালে বলা দেখতে পারো না তাহলে হাঁটে চালে বলা বারোশো টাকা তিনটে চেতে থাকো।
সকালে একটা কথা হচ্ছে, বিকেলে আর একটা চেঁচামেচি দিচ্ছে, আল্লাহর কসম পুলিশ কিন্তু উনি একা চালান।
চাল আলাদা আগে।
তখন শুনেছিলাম আজ থেকে বিশ পঁচিশ বছর আগে যে শুধু পার মাস বেতন লাগে আড়াই থেকে তিন কোটি টাকা।
তবে তোমার চাল চাল
भाती मिलिए ना, भाती भाती।
শুধু মাদ্রাসা, ওই ডাক্তারগুলো যারা আসে তাদেরকেও বেতন লাগে।
ভাত মিলে তো তোমার চাল না।
তো উনি একদিন ওনার ঘটনা শুনলাম যে উনি আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ সামনে মাসে বেতন কি করে দিব, হিসাবের কোনো খাতা নাই, আলমারিতে টাকা ছুড়ে দেয়, ওখান থেকে বেতন দেয়।
হাজার বলে গেলে তো হাজার টাকা গেছি।
আল্লাহর কাছে কাঁদছে। মাদ্রাসার যিনি সেক্রেটারি, ক্যাশিয়ার, সভাপতি আর হেড মৌলানা, এই তিনজনের কাছে আমার আবেদন, হাতগুলো ধরে তাহাজ্জুদ ধরেন, তাহাজ্জুদ তাহাজ্জুদ ধরেন নিজের জন্য, তাহলে মাদ্রাসা গড়গড় করে চলবে।
ক্যান্ডিডেট তোমার ভাত মিলাইলে না, ওরা ভাত খেয়েছে। তোমার এক পাবো
ওই লোকটাকে ধরেন, ওপরওয়ালাকে, ও কার কান মূলে টাকা আনবে ও জানে। তো বলছে আমি গভীর রাত্রি উঠে কাঁদছি, গভীর রাত্রি নয় সন্ধ্যার দিকে কান্না শুরু করেছে।
আর আর বলছে হারে বাড়ি ভাত রাঁধছি।
ওনার নাম আহমদ হোসেন, উনি অনেক বড় আলেম। তো কাঁদছি, আল্লাহ এইভাবে পড়নেওয়ালা জি যেই কাঁদা হলো, টেনশনে আছে মানুষ তো, এমন সময় মোবাইলে রিং হচ্ছে বাটন ছোট, ফোনটা কানে ধরলাম, হ্যালো হ্যালো उस्ताद जी বলছেন? বলে হ্যাঁ বলছি। अभी आप कहाँ पे? আমি মাদ্রাসা में। তো ফির ঠিক है। তো ওনার সঙ্গে কথা বলতে বলতে এটা বলছে যে আমি তিনটে গাড়ি পাঠালাম, তিনটে গাড়ি, তিনটে টাটা সুমো মাদ্রাসায় যাচ্ছে, যে কোনো একটা টাটা সুমোর নাম্বার ধরে একটা চেক কেটে দিবেন, আমার নাম আপনাকে জিজ্ঞেস করতে হবে না। কুড়ি কোটি টাকা
হ্যাঁ,
ভাত খেলিয়ে না যে তোমার চাইলে রাঁধছি তোমার ভাত।
আছে দান দেনেওয়ালা, ধরেন ওকে, কার টাকা এনে আপনার পায়ের তলা ফেলবে সেটা জানে। মাদ্রাসা কমিটি আজকে ওকে ধরে না, ধরে মানুষকে। যত মানুষের দরজায় যায় অত আল্লাহর দরজায় যায় না। কথাগুলো হয়তো খারাপ লাগবে, ছোট মুখে বড় কথা হয়ে গেছে, মাপ চেয়ে বলছি। তো সেক্রেটারি, ক্যাশিয়ার আর মাদ্রাসার সভাপতি আর প্রধান শিক্ষক যদি তাহাজ্জুদ না পড়ে, ইনশাল্লাহ মাদ্রাসা চালাতে হবে না, খালি বেনামাজিদের পা টিপে বেড়াতে হবে। আর ওকে বলতে হবে তুমি খুব ভালো লোক, মাতালকে বলতে হবে তুমি ভালো লোক, তুমি আমাকে ভালো দাও না, তুমি আমার খাও কুড়ি টাকা দাও, বোতল যাবে ঘর খাও, এই করে দিন বাঁচা।
আগে এর চাল একটা কি তাড়াতাড়ি ভাতটা হয়েছে, এই ছিল তাড়াতাড়ি ভাত রান্না হয়েছে।
আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমাদের জান মাল আমি কিনে নিয়েছি।
হুম, পাওয়ার লেগে গেছে।
কয়েকটা যুদ্ধের ঘটনা আপনাদের সামনে তুলে ধরা হলো, এখন আর বেশি নয়, ছোট্ট একটি কথা। যেদিন এর ওই যুদ্ধটা কি, খন্দকের যুদ্ধ। হাজী ভাই, আপনারা উমরা করেছেন কেউ? যারা হজ উমরা করেছেন হাত তুলেন। একটাই হাত উঠেছে, বাকি কটা কি করছে? কই?
হজ উমরা করে খন্দক দেখে এসছেন, খন্দকের ইতিহাস শুনেছেন? আসলে এরা আবার টাকা কম পেয়েছে, দে হানফিদের সঙ্গে চলে এসেছে। যে মদিনা ঢোকার আগে বলবে দরুদ পড়ো জি, কোন ভেজাল। আমি ওদের বাসে চেপে দেখেছি অর্ধেক গোনালাই গোটা গোনা নিয়ে বাড়ি আসতে হবে। জি আমার সঙ্গে চলেন হজ উমরাই।
অত বছর খাওয়া
তবুকের ওহুদের যুদ্ধ ওখানে প্রেক্ষাপটে বায়ন দেখেছি। এবার খন্দকের যুদ্ধটা যুদ্ধ হয়নি, দেখেন ঘটনা, যুদ্ধটা যুদ্ধ হয়নি। বিশ্বনবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাতে খাল খনন করলেন, মদিনাতে পরীক্ষা খনন করলেন। লম্বা ঘটনা রয়েছে, আমি লম্বা ঘটনায় যাচ্ছি না, মাত্র দুই মিনিটে শেষ করবো, আল্লাহর রাস্তায় উঠবেন না। যখন পরীক্ষা খনন হয়ে গেল, বিশ্ব নবী সাহাবীরা রয়েছে মদিনার দিকে, আর বেঈমানেরা দশ হাজার এসেছে, খালের ওই পারে রয়েছে। প্রতিদিন বলছে তোরাই, এরা বলছে তোরাই, খালি তোরাই তোরাই, কেউ আগিয়ে যায় না।
কিসে
একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন করতে করতে এক মাস দুই মাস তিন মাস যেতে শুরু করেছে।
ওয়ারের চালে একটু আদিন ওইটা ওয়ার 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 ভাঙা আর খাল পাবো।
যখন দুই মাস অতিক্রম হয়ে গেল, ওরা উট জবাই করে খায়, উট খেতে খেতে
একদিন একটা ছিঁড়তে ভাবলাম রে, সেদিন চলে
চাল পাঁচ দিয়ে গেলাম চাল ই করায়
উট শেষ হতে চলেছে। এবার ওরা চিন্তায় পড়ে গেল। বিশ্বনবী আছেন তাঁবুতে, মহিলাদের একটা তাঁবু করে হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী গাইড দিলেন।
ধান তো লাগলু না সেদিন খুব রাখছিল
পুরুষের একটা তাঁবু হলো, সেখানে আল্লাহ রাসূলের চাচা হযরতে আব্বাস,
সব নিয়ে ঘর জিনিস দেখতে পাইনি, মানে এ ঘরে খাওয়া আছে।
ভুল বলছি, রসুলের চাচার ভিতরে যে কাউকে একজনকে দায়িত্ব দিল।
চাল দেখেনি চাল শেষে তো
এবার গভীর রাত্রি, আল্লাহর নবী এই রাত্রিতে কি হলো?
শেষে তো হ্যাঁ ভাত ধরাবো তো
গভীর রাত্রিতে যেমন ঝড় তেমনি বাতাস, তেমনি গর্জন মেঘের আর বৃষ্টি, হাড় কাঁপানো শীত, সমস্ত তাঁবুকে উড়িয়ে তছনছ করে দিল বেঈমানদের। গভীর রাত ঝিলিক মারছে, হাড় কাঁপানো শীত, হাড় যেন থরথর থরথর করে কাঁপছে।
আর কামাই না হয়তো চুরি করছে নাকি।
এই অবস্থা, কেউ নাই, একটা কুপি জ্বলছে, কুপির সামনে কয়েকজন কাফেরদের মধ্যে যারা মেন লিডার দাঁড়িয়ে আছে।
ওয়ার ভালো লাগে বোধ বাঁশ দিলা চাল ওরা ভাত খেতে এসে পেটে ভাত লেগে গেছে গেছি দুই দুই না গেলা দুই না তিন
আর আবু সুফিয়ান এরকম করছে, হযরত আলী আল্লাহ রাসূল পাঠালেন, আলী একবার দেখে এসো। অনেক রাত আলী দেখতে গিয়ে দেখছে আবু সুফিয়ানকে একদম পেয়ে গেছি, হ্যাঁ, আবু সুফিয়ান।
আমি আমি এটা তো বলো চাল লাগিয়ে দিয়ে তো তো কইছে কি মুরগি কই তোমার
হযরত আলী বলছেন, আমি তীরটা বের করলাম, তীরের ফলাটা লাগালাম, আঁধারের ভিতরে আলোতে আবু সুফিয়ানকে দেখতে পেয়েছি। ওর বুক কিংবা কানকে নিশান করে তীরটা রেডি করলাম। আমি তীর ছাড়বো, আবু সুফিয়ান দুনিয়া ছাড়বে। আমি তীর ছাড়বো, আবু সুফিয়ান দুনিয়া ছাড়বে। কিন্তু যখনই তীরটা ছাড়তে যাব, আমার রব আমার ভিতরে একটা কথা ফেলে দিলেন, সেটাকে ওরে আলী রে, নবী তোকে দেখতে বলেছে, মারতে বলেনি, এটা তোর অতিরিক্ত হয়ে যাবে। আমি তীরটাকে নামিয়ে নিলাম। তারপরে রসুলকে এসে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা থরথর থরথর করে কাঁপছে। আমি তীর রেডি করেছিলাম, আমি তীর মেরে দিতাম, শুধু মনে পড়লো আপনি আমাকে দেখতে বলেছেন, মারতে বলেননি, এর জন্য আর আমি তীরটি ছুটতে পারলাম না, আমি তীরকে নামিয়ে নিলাম। বড় সৌভাগ্যবান আবু সুফিয়ান, ফাতে মক্কার পর সে কালেমা পড়ে ঈমানদার হয়েছিল। যদি সেই দিন মরে যেত তো জাহান্নামে চিরদিন জায়গা নিয়ে ঢুকে যেত। এবার হলো কি, আল্লাহর নবী মুআজ বিন আল্লাহর নবী মুআজ বিন জাবালকে এবার বলছেন, কে আছো গো, খাল পার হয়ে গিয়ে কাফেরদের গোপন খবর এনে দিবি। গোটা মদিনা রাতে সুনসান, প্রচন্ড ঝড়ে তারা কষ্টে ঢুকে গেছে, মানুষের কোনো শব্দ শোনা যায় না। আর ওরা তাঁবু নিয়ে ওই পারে ছিল, ওই খাল যেটা পরীক্ষা খনন করা হয়েছিল ওই পারে ছিল। তা ওইটার খালে নেমে আবার ওই দিকে উঠে ওদের ভিড়ে ঢুকে খবর আনতে যাওয়া মানে মওতের মাঝে যাওয়া। হযরতে মুআজ বিন জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দোয়া করেন, আমি খবর এনে নিব। হ্যাঁ, আমি ওই জন্যই তো টান মারছি, তো আপনি আমার জন্য দোয়া করেন, আমি খবরটা নিয়ে আসবো। মেয়েগুলো কি বলছে যে ছাড়ছে না কেন? ও আচ্ছা, হুজাইফা, তো যেটা আমি মাছ বলছি এটা হুজাইফা, এই জন্য আমার সন্দেহ হচ্ছিল বারবার। তো হুজাইফা তখন বলছে যে আমি আস্তে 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 নামলাম, তবে আমি রসুলের কাছে দোয়া চেয়ে গেলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করেন, ইনশাল্লাহ আমি খবর আনবো। তারপর আস্তে আস্তে নামলাম, তো ওইদিকে উঠলাম, গভীর আঁধার রাত, আবু সুফিয়ানকে যে কজন ঘেরে ধরে আছে, ওখান থেকে একটা একটা করে আইন রচনা হচ্ছে, আর সবাই সবাইকে কানে কানে বলছে। ওদের সিস্টেমটা দেখেন কত সুন্দর। যে আবু সুফিয়ান বললে, আমাদের যারা আছো সবাই হাতে হাত ধরে লাও, ডান দিকে একজন বাঁ দিকে একজন ধরে লাও, সবাই সবাইকে ধরে লাও। সবাই সবাইকে ধরছে, তাহলে ই যদি কাউকে না ধরে তাহলে এই মালটাই হচ্ছে বাইরের মাল, তাহলে মার খেয়ে মরে যাবে। হযরতে হুযাইফা বললেন যে আমি দুজনকে ধরে নিলাম, বাস। এবার আবু সুফিয়ান আইন দিলে, সবাই সবাইকে ডান দিকে বাঁ দিকে নাম জিজ্ঞেস করো। এই তোর নাম কি? আমার নাম অমুক। তোর নাম কি? আমার নাম অমুক। দুজনকে জিজ্ঞেস করবে। এর এই জিজ্ঞাসাতে বোঝা যাবে মালটা আমাদের না বাইরের। হ্যাঁ, এই নাম যখন শুরু করেছে, হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি কি বলবো? তাহলে আমাকে এবার হিকমত নিতে হবে। হিকমতটা হলো, আমি বললাম আমা আমি আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম, ওই হিসেবে আব্দুল্লাহ হয়ে গেল। এরপরে আবু সুফিয়ান আইন রচনা করলো, একসঙ্গে সবাই মক্কা ফিরে যাব না, যদি একসঙ্গে ফিরে যাই তাহলে লোক হাস্যকর হবে, কিরে কোথা গেছিলি, ফিরে এলি কেনে, মার খেয়ে এলে কেনে, না বিভিন্ন ভেজাল হবে। তার মানে দুজন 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 করে মক্কায় পালিয়ে চলো। এই খবরটা যখনই শুনে নিলেন, সবাই এবার হাত ছেড়ে দিয়ে জোড়া হতে লাগলো, যেতে লাগলো। তখন হযরতে হুযাইফা বলেন, আমিও সেই খালে এসে শুরু করে নেমে গেলাম। নেমে গিয়ে যখন মদিনার দিকে উঠছি তখন দেখছি কেউ নাই, গোটা মদিনা যেন শুনশান হয়ে গেছে। এমন সময় আমি বিশ্ব নবীকে দেখছি, তিনি একা মসজিদে নববীর দিকে যাচ্ছেন। আমাকে দেখে রসুলের চেহারাটা যেন স্বতঃস্ফূর্ত হয়ে গেল। হুযাইফা রে, তাহলে তুমি খবর এনে ফেলেছো? বলে জি হ্যাঁ। বলে হুযাইফা চলো মসজিদের ভিতরে চলো। মসজিদের ভিতরে গেলাম, আমি থরথর করে কাঁপছিলাম। আমার নবী তিনার চাদরের ভিতরে আমাকে বের দিয়ে ভরে নিলেন। সে যে কি আনন্দ পেলাম, রসুলের চাদরের ভিতরে স্বাদ, আমি আনন্দ এক অনুভূতি পেতে লাগলাম। আমি সমস্ত খবর দিয়ে দিলাম, বন্ধুরে, তারাই ইসলামে কখন জান দিতে হবে, কখন মাল দিতে হবে, তাদেরকে জালসা করতে হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম।